আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো। আমি আলহামদুলিল্লাহ। তো এটা হইতেছে বন্ধুরা, এটা হইতেছে বিশ তারিখে ব্লগ। এই ব্লগটা কালকে করছি। তো সকালে ঘুম থেকে উঠেছি সারা, মানে এটা হচ্ছে মর্নিংয়ে। সকালে ঘুম থেকে উঠে প্রথম বারান্দা গিয়ে দরজা জানালা খুললাম, তারপরে আর একটা রুমে গেলাম, সেখানে গিয়ে আমার এই মোবাইলটা একটু চার্জে দিতেছি। তো বন্ধুরা, আমি মানে আমার লাইফ Sorna life, যে আমি কি করি প্রতিদিন, মানে ফাঁকে ফাঁকে কি করি, কোথায় যাই তা তোমাদের কাছে শেয়ার করতে করে। তো আমার ভিডিওটা এখনও গ্রো হয় নাই, জানি না কবে গ্রো হবে। তো যাই হোক, আমি আশা মানে আশা করে আছি যে আমার ভিডিওটা একদিন সবাই দেখবে। তো এই যে আমার হেল্পার হেল্পার আপা শাহিদা আসছে, সে সে আমার কি কি মানে কাজে হেল্প করে দেয় তোমাদের কাছে আমি তা শেয়ার করতেছি। এখন সে ঘর মানে ঝাড়ু দিতেছে, ঘর মুছবে। তো সকালবেলা উঠে মানে মেয়েদের যে সকালে উঠে যে সারাদিন কি করে তা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। মেয়েদের কোনো ইয়ে নাই, মানে কি না যে ছুটি নাই, যে একদিন সে ছুটি, একদিন সে কোনো কাজ করবে না, তার ছুটি। মেয়েদের কিন্তু ওই যে ওই নিয়মটা নাই। তারা প্রতিদিন তাদের খেতে হবে, রান্না করতে হবে, তারা প্রতিদিন তাদের যে কর্ম মানে কাজগুলো করতে হবে, সে এটা কোনো মিস নাই। এটা না করলে একদিন না মানে না করলে না খেয়ে থাকতে হবে, এলোমেলো হয়ে যাবে সংসার। মেয়েরা যে সংসারে মানে যে বউরা সংসারে অসুস্থ থাকে, ওই সংসারটা মানে একটু মানে কি বলে যে একটু বিচ্ছিন্ন মতো এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, যে মর্নিং আজকে সকাল সকাল বন্ধুরা রান্না শুরু করছি, যেহেতু যে গরম পড়তেছে। আমি বন্ধুরা ঢাকা থাকি, তো ঢাকা প্রচুর heat, red red alert heat জারি করছে আবহাওয়াবিদ। প্রচণ্ড গরম, মানে গরম কাকে বলে যে ডাক্তার আমাকে ঠান্ডা খেতে নিষেধ করছে, কিন্তু আমি কি করব, আমি মানে গরমে গরমে মানে ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া শুরু করছি, এত গরম। যাই হোক, আল্লাহ এই গরমে সবাইকে মাফ করে। আর বন্ধুরা, এই গরমে বেশি বেশি করে লেবু লেবু শরবত খাবে, চিনি ছাড়া লবণ দিয়ে লেবু শরবত খাবে, তাহলে লেবু শরবতটা মানে খাওয়ার পর শরীরের ক্লান্তিটা দূর হবে, শরীর আর ক্লান্তি লাগবে না, টায়ার্ড ফিল লাগবে না। যারা বাহিরে চাকরি করে, যারা মানে অফিস আদালতে চাকরি করে, তারা প্রচুর পরিমাণে পানি খাবে। পানি বা পানির বিকল্প কিছু নাই। আর আমরা মানে না খেয়ে থাকতে পারি, কিন্তু পানিটা যে আমাদের যে মানে কত বড় যে একটা নেয়ামত আর একটা মানে গুরুত্বপূর্ণ পানি, যে এই পানিটা আমাদের শরীর শরীরের ইয়ে রাখে, তাজা রাখে। তো যাই হোক, সাইদা মানে মেহেদি বাঁধতেছে আমার হেল্পার আপা। মেহেদি আমার জামাই মেহেদি দিবে মাথা, আমি বলছি একটু মেহেদিটা বেটে যাও। তো মেহেদি বাটছে। এই যে আমি দুপুরে মুরগির মাংস রান্না করছি আর ডাল কুকারে বসাইছি। এই যে মুরগির মাংসটা রান্না বসাই দিছি। কুমড়া ভাজি করছি প্রথম, তারপরে মুরগির মাংস রান্না করছি। তো এই যে দু মানে আমাদের তো খেতে হয়, আমাদের তো রান্না বান্না করতে হয় বন্ধুরা। তো এই যে রান্না শেষ আমার। তো এই যে দুপুরে এই মানে আমার হেল্পার ছেলে আমারে বলতেছে যে আপা একটু আমের ভর্তা করো। তো এই যে আমের ভর্তা করতেছি, এই যে সবাই মিলে। এটা হইতেছে দুপুর মানে দুপুর বারোটা, দুপুর বারোটার সময়।
একশো চামচ
তখন এই যে আমের ভর্তাগুলো করতেছি, মরিচ, টালা মরিচ, চিনি, লবণ দিয়ে মেখে আমের ভর্তাগুলো করতেছি।
দেখা জানি কে ধরে যাইস না
আমার মা দেখতাম যে দুধ দিয়ে আমের ভর্তা করতো, দুধ ওদের সাথে দিত, অ্যাড করতো আমের ভর্তার সাথে।
কি করস ধরে রাখ।
বড় করতেছি, ছোট করতেছি,
খুব টেস্ট, খুব মজা, খেতে ভালো লাগতো।
আম ভর্তা তৈরি করছি, মানে লবণ দিয়ে আম ভর্তা।
গরমকালে আমের মানে টক জাতীয় জিনিস খাওয়া ভালো বন্ধুরা।
দেখা যায়
এখন ছোট করবো, বড় করবো।
গরমের মধ্যে একটু টকও খেয়েও, মাঝে মধ্যে একটু আমের ভর্তা মানে আমের ভর্তা খেয়েও, যেহেতু এখন প্রচুর আম পাওয়া যাইতেছে, আমার মনে হয় এই বছরে প্রচুর আম হবে, যেহেতু আমার পাশের বাসায় একজনের গাছে প্রচুর আম ধরছে, থোকা থোকা আম
এমন না উপরে উপরে এ মাঝখানে রাখ, সবসময় মাঝখানে ভিডিও করার চেষ্টা কর।
তোমার চেহারা দেখো,
ধরছে, তাতে বুঝলাম যে বছরে প্রচুর আম হবে।
তোমার চেহারা দেখো মানুষের।
ভূমি করবো ভূমি
হ্যাঁ,
যেহেতু এই বছরে
করবো
তোমার দেখা না সুন্দর হয়।
মানে ঝড় তুফান হয় নাই, তার জন্য ঝড় তুফান হলে কিন্তু আম এত হতো না। এখন এই যে ছেলেটাকে বললাম যে এগুলো রেখে আস আসো,
হুম লয়ে যা।
তো রেখে আসতেছে, তো খেতেছে, খাইতেছে আর বলতেছে কেমন হয়েছে।
এই যে আমার জামাই খাইতেছে একটু, আমার জামাই খাইতেছে না, আমি জোর করে বললাম যে খাও, ভাল লাগবে। এই যে ছেলেটা খাইতেছে, সে এত আম খায়, মানে টক খায়, সে প্রচুর টক খায়। সর্বক্ষণ আমাকে বললো আপা একটু আমের ভর্তা করি, একটু আমের ভর্তা করি, আমি কর। সেই খায়, আমি খাইতে পারি না। আমি মন মানে একটু মন চাইছে তো একটু একটু খাইলাম বানায়া। তো এই যে এটা হইতেছে বিকেল চার মানে পাঁচটার দিকে। তো আমার জামাই যে অসুস্থ, উনি আসলে ভীষণ অসুস্থ, উনি ওই বসাতে উঠতে পারেন না। এই দেখো বন্ধুরা, ঠাস করে বসে পড়ছে, পারে না, অনেক কষ্ট ওনাকে নিয়ে। তো এখন আসরে নামাজ পড়বে, উনি উজু করে আসছে। এই যে তো আমার হেল্পার ছিল, ওনার সাথে সাথে সর্বক্ষণ থাকে। এই যে আমার বিকেল চারটার দিকে, এটা চারটার দিকে ডাক্তার আসছে, থেরাপি ডাক্তার, আমার জামাইকে ব্যায়াম করাইতেছে। তো বন্ধুরা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সামনে নতুন ভিডিওর জন্য অপেক্ষা থেকো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।